যে টেলিফোন আসার কথা সে টেলিফোন আসেনি প্রতীক্ষাতে প্রতীক্ষাতে সূর্য ডোবে রক্তপাতে সব নিভিয়ে একলা আকাশ নিজের শূন্য বিছানাতে একান্তে যার হাসির কথা হাসেনি অপেক্ষমান বুকের ভেতর কাসর ঘণ্টা সাখের উলু একশো বনের বাতাস শেষে একটা গাছে হুলস্থুলু আজ বুঝি তার ইচ্ছে আছে ডাকবে আলিঙ্গনের কাছে দিঘির পারে হারিয়ে যেতে সাতার জলের মত্ত নাচে এখনো কি ডাকার সাজে সাজেনি যে টেলিফোন বাজার কথা বাজেনি তৃষ্ণা যেন জলের ফোঁটা বাড়তে বাড়তে বৃষ্টি বাদল তৃষ্ণা যেন ধূপের কাঠে গন্ধে আঁকে সুখের আদল খা খা মনের মরা নদীর চড়ার বালি অথচ ঘরদুয়ার জুড়ে তৃষ্ণা বাজায় করতালি প্রতীক্ষাতাই প্রহরবিহীন আজীবন ও সর্বজনীন সরবর্ত সবার বুকেই পদ্ম কেবল পদ্মানসীন স্বপ্নকে দেয় সর্বশরীর সমুক্ষে সে ভাসে না যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না